দোকানে ব্যবহারের জন্য মনে করেন এই মেশিনগুলি সবচেয়ে বেটার, মাঝারির মধ্যে আর কি। হ্যাঁ, এটা মডেল হলো আপনার 255।
আচ্ছা, 255।
হ্যাঁ, এটা প্রতি মিনিটে 25 করে বেরোবে। এখানে দুইটা ডয়ার আছে। আর আপনার ওই যে এটা কম্পিউটার থেকে প্রিন্ট করা যাবে, কপি প্রিন্ট স্ক্যান। হ্যাঁ, এই মেশিন দিয়ে পার ডে 4 থেকে 5,000 করে করা যাবে, আমার খরচ খুবই কম। এটা 282 মডেল।
আচ্ছা
এটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মেশিন, প্রতি মিনিটে বাড়বে 28 কপি। হ্যাঁ, এটা 2 লাখ কপি 2.5 লাখ কপি গ্যারান্টি।
আচ্ছা
চালানোর পরে টাকা দিবেন, চালাই দেখবেন আমার মেশিন কেমন।
আচ্ছা,
আমি সবসময় বলি যে আমি সবচেয়ে হাই কোয়ালিটি মেশিন বিক্রি করি। এটা হলো 282 মডেল, এটা প্রতি মিনিটে 28 কপি বেরোবে, দুইটা ডয়ার আছে। হ্যাঁ, আর এটা হলো কমার্শিয়ালের মধ্যে সবচেয়ে বেস্ট জনপ্রিয় এবং মার্কেটে প্রচার আছে হলো 282 এবং 452 মডেল। প্রতি মিনিটে 45 কপি বেরোবে, 45 কপি বেরোবে এবং এটার দুইটা ডয়ার আছে।
প্রত্যেক মিনিটে। আচ্ছা,
একবারে লেটেস্ট হাই কোয়ালিটি মেশিন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি মেশিনগুলো।
Premium quality.
হ্যাঁ, আপনার অরিজিনাল কিনতে হবে, ভালো মেশিন কিনতে হবে, কমার্শিয়াল বিজনেস মেশিন কিনতে হবে, যেটা দিলে ব্যবসা হবে, যেটা দিলে চালালে আপনার কপি খরচ কম পড়বে, এই ধরনের মেশিন কিনতে হবে। এটা হলো মডেল হলো 2508। এই মেশিনটা প্রতি মিনিটে 25 করে বেরোবে। দুইটা ডয়ার আছে, মানে দুই ডয়ারের দুই সাইজে কাগজ রাখা যাবে। আমার এই ব্যবসার বয়স 30 বছর, একটি লোকও বলতে পারবো না যে কাউকে আমি সার্ভিস দিই না। মানুষের যে কোনো প্রান্ত হোক, যাদের কাজ কম তাদের জন্য এই মেশিনগুলি, যেমন এই মেশিনটা হলো 2523 AD, এটা ডুপ্লেক্স হবে, কপি হবে, স্ক্যান হবে, প্রিন্ট কপি স্ক্যান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যাদের কাজ কম, ডেলি 500-1000 কপি কাজ করবে, তাদের জন্য এই মেশিনগুলি। আমার মেশিন যারা নিছে তাদের মেশিন এক সপ্তাহ বসে আছে, যে আমার ইতিহাসও নেই। আর আমাদের প্রত্যেকটা মেশিন হলো অরিজিনাল। এই যে মনে করেন, এই যে এটা হলো 452 মেশিন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয়।
অরিজিনাল মেশিন, অরিজিনাল মেশিন। হ্যাঁ,
এটা প্রতি মিনিটে 45 করে বেরোবে, কপি প্রিন্ট স্ক্যান, কম্পিউটার থেকে প্রিন্ট দেওয়া যাবে, স্ক্যান করা যাবে, কালার স্ক্যান করা যাবে এই মেশিনগুলো। আর আমরা যে কপি গ্যারান্টি দিচ্ছি 2 লাখ কপি 2.5 লাখ কপি, এর মধ্যে নষ্ট হলে এটা আমাদের ফ্রি অফ কস্টে লাগাই দিব আমরা।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ফটোকপির রাজ্যে, যেখানে আপনি সকল প্রকার মেশিন আপনারা নিতে পারবেন, ছোট থেকে বড় সকল প্রকার মেশিন, কোনটা কত লক্ষ কপির সার্ভিস গ্যারান্টি সকল কিছু বলে দিবে ওয়াহেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার সবাই তো হিউজ পরিমাণ মতো ভাই মেশিন, কোনটা কি রকম কাজ করে ভাই?
জি জি জি। যাদের দোকানে ব্যবহার করবেন, দোকানে ব্যবহারের জন্য মনে করেন এই মেশিনগুলি সবচেয়ে বেটার, মাঝারির মধ্যে আর কি। হ্যাঁ, এটা মডেল হলো আপনার 255।
আচ্ছা, 255
হ্যাঁ, এটা প্রতি মিনিটে 25 করে বেরোবে। এখানে দুইটা ডয়ার আছে। আর আপনার ওই যে এটা কম্পিউটার থেকে প্রিন্ট করা যাবে, কপি প্রিন্ট স্ক্যান। হ্যাঁ, পার ডে মনে করেন 4 থেকে 5,000 করে করা যাবে Per day.
পার ডে।
হ্যাঁ, এই মেশিন দিয়ে পার ডে 4 থেকে 5,000 করে করা যাবে, আমার খরচ খুবই কম। হ্যাঁ, ব্যবসার জন্য খুবই ভালো মেশিন। আর একটা কালির দাম হলো 650 টাকা, কপি হবে, 15 থেকে 20 হাজার কপি এই মেশিনে।
আচ্ছা
আর এই মেশিনগুলি সব তিনটা মেশিন এখানে আছে, সবে একই ক্যাটাগরি।
আচ্ছা,
এটা হলো 305, এটার দাম হলো আপনার, এটা প্রতি মিনিট 30 করে বেরোবে, এটার দাম হলো 80,000 টাকা।
80,000 টাকা।
আর আমাদের সুবিধা পাবেন প্রত্যেকটা মেশিনে 1 বছর service free, 2 lakh copy guarantee, 1 বছর সার্ভিস ফ্রি, 2 লাখ কপি গ্যারান্টি।
আচ্ছা
এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক, সমস্যা নেই, আমি সার্ভিস দেবো। হ্যাঁ, আর এখানে আসেন, এর সবচেয়ে লেটেস্ট মডেল,
আচ্ছা, আরে ভাই, প্রত্যেকটা মডেলই কিন্তু লেটেস্ট,
এটা হলো, এই মেশিনটা হলো 4508। এটা হলো আপনার 1,55,000 টাকার দাম, প্রতি মিনিটে 45 কপি বেরোবে, 45 কপি বেরোবে।
প্রত্যেক মিনিটে।
এবং এটার দুইটা ডয়ার আছে, একবারে লেটেস্ট হাই কোয়ালিটি মেশিন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি মেশিনগুলি।
আচ্ছা, Premium quality.
হ্যাঁ, মেশিন দাম হলো 1,55,000 টাকা, 2 লাখ কপি গ্যারান্টি, 1 বছর সার্ভিস ফ্রি, 2 লাখ কপি গ্যারান্টি, 1 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা ভাই, এই মেশিন নেওয়ার পরে কোন মাসিকে কত ওয়ারেন্টি গ্যারান্টি দিতেছেন প্রত্যেক মাসে?
এটাও সেম মডেল, ওই যে 2 লাখ কপি গ্যারান্টি, 1 বছর সার্ভিস ফ্রি। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক, শুধু আমাদেরকে লোকের যাতায়াত খরচ দিলে হবে, আমার লোক যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এই আর এটা হলো আপনার, এটা দেখতে একই মেশিন, এটা হলো মডেল হলো 2508। এই মেশিনটা প্রতি মিনিটে 25 কপি বেরোবে, 25 কপি।
প্রতি মিনিটে 25।
দাম হলো 1,25,000 টাকা। এটাও সেম দুইটা ডয়ার আছে, মানে দুই ডয়ারের দুই সাইজে কাগজ রাখা যাবে, আর বাইপাস দিয়ে কাজ করা যাবে।
আচ্ছা,
এগুলো হলো কমার্শিয়াল মেশিন, মানে বিজনেস মেশিন, বিজনেস ব্যবসার জন্য খুবই ভালো, খুবই ভালো মেশিন।
বিজনেস মেশিন।
এটাও সেম মডেল একটা আছে 2518, এটা হলো আরডিএফ ছাড়া।
আচ্ছা
যদি আপনি আরডিএফ ছাড়া নেন তাহলে মেশিন দাম হলো 1,05,000 টাকা।
আচ্ছা ভাই, যারা কিনা ঢাকার বাইরে থেকে এই মেশিন গুলো পারচেজ করবে তাদেরকে কিভাবে সার্ভিস দিয়ে থাকেন আপনারা?
এটা যেমন আজকে আমার লোক আছে গাংনী মেহেরপুর, হ্যাঁ গাংনী, এটা হলো মেহেরপুর গাংনী, হ্যাঁ অলরেডি ওখানে লোক আছে, যে আমি এখন মাল পাঠাচ্ছি, ও কাল আগামী দিন আসবে।
আচ্ছা
হ্যাঁ, আমি এরকম সারা বাংলাদেশ সার্ভিস দিই এবং আমার এই ব্যবসার বয়স 30 বছর। একটি লোকও বলতে পারবো না যে কাউকে আমি সার্ভিস দিই না, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমাদের যাতায়াত খরচ দিবে, আমাদের লোক চলে যাবে। হ্যাঁ, আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি যেটা থাকবে এগুলো আমরা 100% পালন করি।
আচ্ছা আচ্ছা ভাই, এই প্রত্যেকটা মেশিন এ কত লক্ষ কপির গ্যারান্টি দেন আপনারা?
হ্যাঁ, এটা হলো মডেল অনুসারে, যেমন এটা তো 2 লাখ কপি গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 2 লাখ কপি গ্যারান্টি, কালো ব্ল্যাকগুলি সব 2 লাখ কপি গ্যারান্টি, Copy guarantee.
2 লক্ষ।
আর সাদাগুলি যদি নেন, এটা 282 মডেল, এটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মেশিন, প্রতি মিনিটে বাড়বে 28 কপি।
আচ্ছা
হ্যাঁ, এটা 2 লাখ কপি, 2.5 লাখ কপি গ্যারান্টি, আর আপনার সার্ভিস হবে 1 বছর ফ্রি।
আচ্ছা, 1 বছর ফ্রি।
হ্যাঁ, 2.5 লাখ কপি সকল পার্সের গ্যারান্টি, 1 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা ভাই, মেশিন নষ্ট হইলে কতদিনের মাধ্যমে আপনারা সার্ভিসটা দিয়ে থাকেন?
আমরা মনে করেন এই যে গতকালকে ফোন দিছে, গতকালকে রাত্রে আমি পাঠিয়ে দিছি, রাত্রে পাঠিয়ে দিচ্ছি।
গতকালকে রাত্রে?
আমি আমার ইতিহাসের নাই, আমার মেশিন যারা নিছে তাদের মেশিন এক সপ্তাহ বসে আছে, এটা আমার ইতিহাসও নাই।
আচ্ছা
একদিন হয়তো বড় ঢাকা বের হতে একদিন দেরি হবে, আর ঢাকা যারা আছে আশেপাশে তাদের ডেলির কাজ ডেলি শেষ করি আমরা, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু।
আর এই যে মডেলগুলি বাংলাদেশের মধ্যে খুবই জনপ্রিয়। হ্যাঁ, মেশিন কিন্তু দুই প্রকার হয়, বুঝছেন ভাই, মেশিন কিন্তু দুই প্রকার হয়, একটা হলো অফিসিয়াল, একটা হলো কমার্শিয়াল।
হ্যাঁ,
এগুলো সব কমার্শিয়াল মেশিন, বিজনেস মেশিন, যে কটা আছে সকলে বিজনেস মেশিন।
সব কমার্শিয়াল বিজনেস মেশিন। আচ্ছা
হ্যাঁ, এর মধ্যে মেশিন দামগুলি হয় মডেলের উপরে, ঠিক আছে, আর স্পিডের উপরে, মেশিনের কোয়ালিটির উপরে।
আচ্ছা
মনে করেন একই মডেল দুই তিন রকম দামে বিক্রি হয়, তার কারণ কি কোয়ালিটির ব্যাপার।
অবশ্যই।
আর আমার মেশিনগুলো সবচেয়ে হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, তো এটা আপনি ওই যে যারা মেশিন নেবেন তারা যারা আমার কথা বুঝবেন না, বিস্তারিত আলাপ করতে হলে আমার সাথে ফোনে যোগাযোগ করে আসবেন, কোনো সমস্যা নাই। অথবা আপনারা মেশিন এসে চালানোর পরে টাকা দিবেন, চালাই দেখবেন আমার মেশিন কেমন।
আচ্ছা
আমি সবসময় বলি যে আমি সবচেয়ে হাই কোয়ালিটি মেশিন বিক্রি করি। আর একটা জিনিস বলি কি, যেমন গত সপ্তাহে এক লোক মেশিন করলো মিরপুর থেকে, উনি খুব পুরোনো ব্যবসায়ী, 282 মডেল।
আচ্ছা
এই মডেলটা আমার থেকে কিনছে উনি, আমি বলছি 1,10,000, উনি 1,08,000 দিছে মেশিন, 8,000 টাকা।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু উনি বললো যে অন্যান্য দোকানেও গেছি 70,000 টাকা কোথাও, 80,000 টাকা কোথাও, কোথাও 90,000 টাকা। হ্যাঁ, সেরকম মেশিন আছে, কিন্তু আমি এটা বিক্রি করি না।
আচ্ছা
রিকুলেশনের মধ্যে অনেক কোয়ালিটি আছে, কোথাও এই যে মনে করেন 452 মেশিন বা 282 মেশিন, এই মেশিন বেচতেছে আমি 1,05,000।
আচ্ছা
হ্যাঁ, এখন এই যে আছে 1,05,000, যেটা 1,08,000 ছিল সেটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, 1,05,000 এই মডেল আপনি কোথাও 90 পাবেন, কোথাও 80 পাবেন, কিন্তু আমি নিম্ন কোয়ালিটির মাল বিক্রি করি না। আর এগুলো সমস্যা হয়, কারণ মানুষ যখন মানুষ ব্যবসার জন্য নেয়, যদি দুর্বল মেশিন দিই বা নিম্ন কোয়ালিটি মেশিন দিই তাহলে বিজনেস করতে পারবে না।
আচ্ছা, করবে পারবে না,
যখনই কাজ করতে যাবে তখন তার বিভিন্ন সমস্যা হয়ে যাবে।
অবশ্যই
হ্যাঁ, বিজনেস সার্ভিস দিতে পারবে না। এই জন্য ব্যবসা অনেকে ফেল করে, যারা নিম্ন কোয়ালিটি মেশিন বিক্রি করে বা চায়না মেশিন বিক্রি করে বা নিম্ন কোয়ালিটি পাস লাগায়, এদের মেশিন কখনো ভালো চলবে না।
অবশ্যই চলবে না।
আর আমাদের প্রত্যেকটা মেশিন হলো অরিজিনাল। এই যে মনে করেন, এই যে এটা হলো 452 মেশিন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় 452 মেশিন।
অরিজিনাল মেশিন, অরিজিনাল মেশিন। হ্যাঁ, আচ্ছা
এটা প্রতি মিনিটে 45 করে বেরোবে। আর এলো এটা দুইটা ডয়ার হবে। আর এখানে মনে করে কম্পিউটার থেকে প্রিন্ট দেওয়া যাবে। সবচেয়ে হাই কোয়ালিটি মেশিন, সম্পূর্ণ ডিজিটাল মেশিন এটা।
আচ্ছা ভাই, এটা কি সম্পূর্ণ ডিজিটাল মিটার?
এটা সারা মাস যারা এই লাইনে আছে সবাই জানে, সবচেয়ে হাই কোয়ালিটি মেশিন এবং সবচেয়ে হেভি মেশিন এটা।
আচ্ছা ভাই বলেন তো, মানে ব্যবসা করার জন্য সব থেকে ভালো মেশিন কোনটা হবে?
এখানে যে কোনো মডেল দেখাইছি সবগুলি ব্যবসার জন্য ভালো, সবগুলি ব্যবসার জন্য ভালো এবং আমাদের গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর আমরা যে কপি গ্যারান্টি দিচ্ছি 2 লাখ কপি, 2.5 লাখ কপি, এর মধ্যে নষ্ট হলে এটা আমাদের ফ্রি অফ কস্টে লাগাই দিব আমরা।
আচ্ছা ভাই, আমাদের যুব সমাজের মধ্যে অনেক মানুষ আছে যাদের কাছে পুঁজি কম, তাদের জন্য বেটার কোনটা হবে ভাই?
তাদের জন্য এই মেশিনগুলি আছে, যে নতুন মেশিন, এগুলো চায়না মেশিন, নতুন মেশিন, ছোট মেশিন এগুলি, যাদের কাজ কম তাদের জন্য এই মেশিনগুলি।
আচ্ছা, নতুন মেশিন।
যেমন এই মেশিনটা হলো 2523 AD, এটা ডুপ্লেক্স হবে, কপি হবে, স্ক্যান হবে, প্রিন্ট কপি স্ক্যান।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যাদের কাজ কম, ডেলি 500-1000 কপি কাজ করবে, তাদের জন্য এই মেশিনগুলি। এটার দাম হলো 43,500, 1.5 লাখ কপি গ্যারান্টি।
আচ্ছা, 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ কপি গ্যারান্টি।
জি, আর এটা কিনলে 1.5 লাখ কপি গ্যারান্টি আর 1 বছর সার্ভিস ফ্রি পাবেন। তবে একটা কথা বলি, অনেকে বিক্রির জন্য 1.5 লাখ, 2 লাখ, 3 লাখও দেয়, এগুলো আমি দিই না, আমি বাটপারি করে নিই আমি, ঠিক আছে?
আচ্ছা
আর যেটা দিব চাপাবাজি করে লাভ নাই, যেটা হলো 100% ঠিক থাকবে, ঠিক আছে?
অবশ্যই।
এটা হলো ছোটো মেশিন, যেটা বললেন ছোটো মেশিন 253 AD, এটার দাম হলো আপনার 53,500। আর এখানে একটা আছে সিমপ্লেক্স 2523A, এটার দাম হলো আপনার 43,500, 1.5 লাখ কপি গ্যারান্টি, 1 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা, সিমপ্লেক্স। আচ্ছা
আর এখানে একটা মডেল আছে ওয়াইফাই সহ, এটাও ডুপ্লেক্স মেশিন, হ্যাঁ, এটার দাম হলো 54,000 টাকা।
আচ্ছা অনলি 54,000 টাকা।
54,000 টাকা, 1.5 লাখ কপি গ্যারান্টি, এক বছর সার্ভিস ফ্রি। আর যাদের বেকার মনে করেন পুঁজি একবারে কম, হ্যাঁ, মনে করেন ছোটখাটো দোকানের জন্য বিকাশ দোকান বা ডিসপেন্সারির দোকান আছে, বা যাদের পুঁজি সবচেয়ে কম, হ্যাঁ, তাদের জন্য এই মেশিনগুলি আছে, পুঁজি কম।
হ্যাঁ, আচ্ছা, এই মেশিনগুলো, হ্যাঁ, অনলি 27,000 টাকা।
এই মেশিনের দাম হলো 27,000 টাকা। হ্যাঁ, 27,000 টাকা। আর
আচ্ছা, তো ভাই ব্যবসার জন্য এই মেশিনগুলো কেমন হবে?
ব্যবসার জন্য ভালো, যারা পুঁজি কম আর কি, হ্যাঁ, পুঁজি যাদের কম, ডেলি 500 কপি 1000 কপি করবেন, তারা ওপেনিং যারা ব্যবসা স্টার্ট করতে চান, মানে পুঁজি কম, এটাই নিতে পারেন, এগুলো নিতে পারেন। হ্যাঁ, যাদের বেকার ছেলে, হ্যাঁ, তারা নিতে পারেন।
আচ্ছা
এগুলো মনে করেন ব্যবসা খারাপ না, যদি 500 কপি হয় পার ডে 1000 টাকায় ব্যবসা করা যায়।
আচ্ছা, এই সকল মেশিন এর জন্য কি সার্ভিসটা সেম ভাবেই দিয়ে থাকেন আপনারা?
হ্যাঁ, এগুলো 6 মাস সার্ভিস ফ্রি।
আচ্ছা ওয়াহিদ ভাই, এই ব্যবসার মধ্যে তো আপনার দেখতে দেখতে 30 বছর পার হয়ে গেল।
জি,
আপনার এই ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে আমরা যারা নতুন আছি, যারা কিনা নতুন উদ্যোক্তা হব, তাদের জন্য কোন মেশিনটা আপনি নিজে সাজেস্ট করবেন যেটা আমাদের জন্য ভালো হবে?
ঠিকই প্রশ্ন করছেন। আসলে যারা নতুন তারা একটু বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, কারণ হচ্ছে কি তারা বোঝে না। হ্যাঁ, তারা শুধু একটা জিনিস বোঝে কি, আমি কয়েকটা দোকান দেখবো, দেখার পরে যেখান থেকে একটু কম পয়সা পাবো এখান থেকে মেশিন নিব না।
আচ্ছা,
মেশিন যদি টিকতে হয়, ব্যবসাতে সফলতা অর্জন করতে হয়, তাহলে আপনাকে প্রথমে অরিজিনাল জেনুইন অথেন্টিক মেশিন কিনতে হবে।
অবশ্যই।
হ্যাঁ, আর এছাড়া মনে করেন মেশিন প্রথমে হলো মেশিন আপনার অরিজিনাল কিনতে হবে, ভালো মেশিন কিনতে হবে, কমার্শিয়াল বিজনেস মেশিন কিনতে হবে, যেটা দিলে ব্যবসা হবে, যেটা দিলে চালালে আপনার কপি খরচ কম পড়বে, এই ধরনের মেশিন কিনতে হবে। হ্যাঁ, এখন ওই যে নতুন যারা আছে তারা করে কি, আমরা 10 দোকান দেখি, দেখার পরে একটু কম পাইলে নিয়ে যায়। এছাড়া আরেকটা দেখে কি, কে অফার দিল, অফার আসলে অফার টফার দিয়ে আমরা পাগল হইেন না, অফারটা আসলে কেউ লস দেয় না, এটা হলো একটা শুধু কি বলে মানুষের চোখে দুলে দেওয়া।
মোহ, জাস্ট একটা মোহ সৃষ্টি করা।
হ্যাঁ, দুলে দেওয়া আর কি। আপনাকে অফারে যাবেন না, কারণ আমি আজকে 30 বছর অভিজ্ঞতা বলতেছি। আমার এখানে যে ইঞ্জিনিয়ারের কাজ করে, এইখান থেকে আমার অফিস থেকে কম না হলে 100 ইঞ্জিনিয়ার বেরিয়েছে। আর আমার এখান থেকে লোক কর্মচারী বেয়ে মনে করেন মতিঝিলে কমপক্ষে 15টা অফিস আছে।
আচ্ছা
হ্যাঁ, 15টা অফিস আছে। কিন্তু আপনারা যদি জেনুইন মেশিন কিনতে না পারেন, হ্যাঁ, তাহলে কিন্তু বিজনেস করতে পারবেন না। আমি কিন্তু যারা আমার থেকে মেশিন কিনবে তাদেরকে আমি কাজ শিখিয়ে দিই, কারণ কাজ শিখে না দিলে বিজনেস করা যাবে না।
আচ্ছা, যাবে না
একটা ড্রাইভার যদি গাড়ির সম্বন্ধে ধারণা না থাকে, তাহলে সে যদি নিজে টুকটাক ঠিক না করতে পারে, সে ড্রাইভিং করতে পারবে না, গাড়ি চালাতে পারবে না।
অবশ্যই।
যেহেতু মেশিন এগুলো যা আছে আমরা যারা কেনে তাদেরকে আমরা ট্রেনিং দিয়ে দিই, প্লাস শিখিয়ে দিই, প্লাস ভিডিও কল আমরা শাসন দিয়ে দিই, ভিডিও কলে না হইলে আমাদের লোক পাঠিয়ে দিই।
আচ্ছা
হ্যাঁ, যাদের পুঁজি কম এগুলো নিতে পারেন। এটার দাম 27,000 টাকা। এই যে এটা 23 কপি বেরোবে 2306, এটার দাম হলো 30,000 টাকা।
আচ্ছা, অনলি 30,000 টাকা।
আর এটা হলো 2323 MW, এটা ডুপ্লেক্স মেশিন, কপি প্রিন্ট স্ক্যান কম্পিউটার থেকে প্রিন্ট দেওয়া যাবে।
আচ্ছা
স্ক্যান করা যাবে, কালার স্ক্যান করা যাবে এই মেশিনগুলো। এটার দাম হলো 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা,
এই একটা মেশিন আছে 20,000 টাকার দাম, অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
জি,
আচ্ছা, চমৎকার।
এটা হলো 2523 AD, এটার দামও 35,000 টাকা, 35।
আচ্ছা, এটাতে কি কি করা যাবে?
এটার দাম আপনার এই ছোট মেশিনগুলো দিয়ে A4 legal, A3, A5, মানে সব সাইজে করা যাবে। কিন্তু এটা ছোট মেশিন, মনে হয় যাদের কাজ কম তাদের জন্য, আর যারা সারাদিন কাজ করবেন তাদের জন্য বড় মেশিন।
সব সাইজ তাদের জন্য। আচ্ছা, বড় মেশিন গুলো।
যেমন মনে করেন যে কোর্টে বা বিভিন্ন গুলশান, বনানী, উত্তরা যাদের হাজার কপি কাজ হয় তাদের জন্য বড় মেশিন। আর যাদের দোকানে মহল্লা আছে তারা এগুলো নিতে পারেন, নিলে এগুলো ডেলি 500-1000 কপি কাজ করা যাবে, সারাদিনই অনেক করা যাবে।
আচ্ছা, অনায়াসে। আচ্ছা, এগুলো কালি বা এগুলোর প্রিন্টের কোয়ালিটি কেমন হয়?
প্রিন্টে করে এক নতুন মতো প্রিন্ট বেরোবে। আমরা যে ভিতরে যে পার্টসগুলো দিচ্ছি সব অরিজিনাল দিয়ে দিই, হ্যাঁ, প্রত্যেকটা মেশিনের পার্টস হবে নতুন মতো প্রিন্ট, চকচকে প্রিন্ট হবে।
আচ্ছা
আর এগুলো হলো মনে করেন যারা পুঁজি কম তাদের জন্য বারবার বলতেছি, হ্যাঁ। আর কম পুঁজির জন্য আমরা যারা নতুন ভয় পাচ্ছেন কম পুঁজি দিয়ে শুরু করেন, এরপরে কাজ বাড়লে আপনার বড় মেশিন নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার। কিন্তু এছাড়া আর কি কি মেশিন আছে ভাই?
এই যে এই মডেলটা বলি, এটা হলো আপনার 2303, এটার দাম 25,000 টাকা, 25।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা 23 করে বেরোবে প্রতি মিনিটে, হ্যাঁ।
প্রতি মিনিটে 23 কপি।
এটা A3 legal, A4 সব করা যাবে। আর এটা হলো 2523A, হ্যাঁ, এটা হলো সিমপ্লেক্স লেটেস্ট মডেল, হ্যাঁ। এটার দাম হলো 31,500 টাকা, প্রতি মিনিটে 25 করে বেরোবে, হ্যাঁ।
হ্যাঁ,
আর এগুলো বলি, প্রত্যেকটা মেশিনে কিন্তু স্ক্যান আছে, স্ক্যান করা যাবে, কপি করা যাবে, প্রিন্ট করা যাবে।
আচ্ছা ভাই, এগুলোর ভিতরে পার্টস যদি নষ্ট হয় তাহলে পার্টসের ক্ষেত্রে কি করেন আপনারা?
আমরা এগুলো 70,000 কপি গ্যারান্টি, 70,000 কপি মেকানিক পেশার গ্যারান্টি, 1 বছর 6 মাস সার্ভিস ফ্রি ছোটগুলো, আর বড়গুলো 1 বছর সার্ভিস ফ্রি, হ্যাঁ।
আচ্ছা, 70,000 কপি। আচ্ছা,
আর এই যে মনে করেন, আর এগুলো বলি আমি আপনাকে, মনে করেন ওই যে মেশিনের কোয়ালিটি কেন দামটা হয় কিন্তু একটু উঠানামা করে, কারণ হচ্ছে কি একই মডেল দেখবেন যে যারা মেশিন কেনে এরা কিন্তু বিভিন্ন দোকানে যায়, দেখলো আমার কাছে 10 টাকা, আর এক জায়গায় 8 টাকা 5 টাকা পাইছে, 12 টাকা পাইছে।
হ্যাঁ, অবশ্যই, কিন্তু কোয়ালিটি সেরকম হয় না।
এগুলো হলো কোয়ালিটির কারণে, কোয়ালিটির কারণে। আর আমি বলি একটা তো বলি কি, আমার থেকে মেশিন কিনে কে লস হয়েছে এটা একটা লোক বলতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কারণ আমি যে সাপোর্টটা দিই এটা কিন্তু বাংলাদেশে কেউ দিবে না, হ্যাঁ।
আচ্ছা,
এটা হলো 282 মডেল, এটা প্রতি মিনিটে 28 করে বেরোবে, দুইটা ডয়ার আছে, হ্যাঁ। আর এটা হলো কমার্শিয়ালের মধ্যে সবচেয়ে বেস্ট জনপ্রিয় এবং মার্কেটে প্রচার আছে হলো 282 এবং 452 মডেল।
অবশ্যই।
এই মেশিনগুলি যেটাই কেনেন 2.5 লক্ষ কপি গ্যারান্টি, জি, আর 6 মাস 1 বছর সার্ভিস ফ্রি, সার্ভিস এর বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক, ঠিক আছে।
2.5 লক্ষ কপি, 1 বছর সার্ভিস ফ্রি। আচ্ছা,
আর ছোট মেশিন তো বললাম এই মেশিন 1.5 লাখ কপি গ্যারান্টি। আর এখানে আমাদের কাছে ল্যামিনেটিং আছে, বাইন্ডিং আছে, আর আপনার যে প্রিন্টার আছে, এইগুলো বিভিন্ন দামে বিভিন্ন মডেল আছে।
প্রিন্টার আছে। আচ্ছা
এই জন্য এটার দাম হলো আপনার 16,500, এটা 19,500, এটা 19,500, 3210, এটা ওয়াইফাই কানেকশন।
16,500। আচ্ছা,
আর এটা হলো আপনার ওয়াইফাই কানেক্ট হবে, জি।
ও আচ্ছা, ওয়াইফাইও কানেক্ট হবে।
আর হলো এই যে এটা হলো আপনার স্ক্যানিং সহ, এটা হলো 16,500, 3210।
আচ্ছা
আরটা আছে L130, 13,500। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে আপনার এই সামনের এই যে দেখেন চমৎকার চমৎকার মেশিন গুলো, এগুলো কি সেম মডেলের না এগুলোর আবার কাজ বা প্রকার ভেদে ভিন্ন?
না, এগুলো সেম মডেলে, যে কটা আছে 4x2 4x2 4x2, প্রতিটা হলো 45 কপি স্পিড।
আচ্ছা,
যাদের কাজ বেশি, মনে করে খরচ কম, হ্যাঁ মানে খরচ কমে করতে চান, সবচেয়ে খরচ কম হলো এই মেশিনগুলি 4x2, হ্যাঁ খরচ কম, পরবর্তী যে পার্টস লাগবে অনেক কমে কিনতে পারবেন, অনেক কমে।
এই মেশিনগুলোর খরচ কম। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
হ্যাঁ, ব্যবসার জন্য খুবই চমৎকার। যেন 4x2 সবচেয়ে জনপ্রিয় মেশিন মার্কেটে, 2x2 সবচেয়ে জনপ্রিয় মেশিন মার্কেটে।
আচ্ছা
এই মেশিন আমি বিক্রি করতেছি 1,35,000 টাকা, আবার 1,40,000 বিক্রি করি। আবার দেখা গেল এই মেশিনে সেম মেশিন পাচ্ছে আপনার 70-80 হাজার, 1 লাখ টাকা পাবেন, কিন্তু এটা সার্ভিস ওটা তো কখনো এক হবে না, কখনো এক হবে না। আবার এমনও আছে মাত্র 30,000 মেশিন কিনছে উনি, কিন্তু পরে এসে বড় মেশিন কিনছে, দেখছে যে ওনার কাজ বেড়ে গেছে, এখন ওই মেশিন হচ্ছে না, বড় মেশিন কিনছে, উনি দাঁড়ায় গেছে।
আচ্ছা
তো যদি আপনি মেশিন সিলেক্ট করতে না পারেন, অরিজিনাল অথেন্টিক মেশিন কিনতে না পারেন, তাহলে আপনি ব্যবসা দাঁড়াতে পারবেন না।
আচ্ছা
আর এটা হলো এই অবস্থা। কারণ আপনারা যারা মেশিন কিনবেন, প্রতিষ্ঠান সম্বন্ধে খোঁজ খবর নেবেন, উনি অরিজিনাল দিবে কিনা, প্লাস পরবর্তীতে যে আপনার সার্ভিস, আপনি শুধু মেশিন কিনলে হবে না, আপনি পরবর্তী সার্ভিস পাবেন কিনা, মেশিন সমস্যা হলে আপনার দোকানদার ঠিক করে দেবে কিনা এবং যথাসময়ে যাবে কিনা, এগুলো চিন্তা করবেন।
আচ্ছা ভাই, তাহলে আপনার এই আফটার সেল সার্ভিসটা আপনি কেমন দিয়ে থাকেন?
কিন্তু আমি আমার বললাম তো, আমার কোথাও কোনো কাস্টমার কিন্তু আমার মেশিন নিয়ে কোনো হয়রানি হয় নাই, বসে না আমি সাথে লোক পাঠাই দিই। এই যে একটু আগে বললাম আজকে আমার লোক আছে গাংনি, সারা দেশের লোক পাঠাই আমি, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা
যার কারণে এই জন্য আমি যেহেতু সার্ভিস আমি দিই, আমাকে অথেন্টিক এবং অরিজিনাল দিতে হবে, কারণ সার্ভিস মেশিন ভালো না দিলে সার্ভিস কখনো ভালো হবে না। আরেকটা জিনিস বলি, যেমন আমি এখন অনলাইনে ভিডিও করি, অনলাইনে কিছু কিছু লোক আছে আমার সম্বন্ধে বদনাম করে।
আচ্ছা,
হ্যাঁ, আমার বয়স প্রায় যে 30 বছর, ব্যবসার বয়স পার হয়ে গেছে, তো যারা বদনাম করে ওদের বয়স 30 বছরও হয় নাই মনে হয়, ঠিক আছে, কারণ যেসব কথা বলে। আর এরা একটি লোক বলতে পারবে না, বলে যে আমি মেশিন কিনে ওনাকে ঠকছি, আমি মেশিন কিনে অনেক সার্ভিস দিচ্ছে না, একটি প্রবলেম দিতে পারবে না। তো আপনারা যারা মেশিন কিনবে এদের কথা কোনো বিভ্রান্ত হবেন না, কারণ আমি যাদের মেশিন কাছে মেশিন বিক্রি করছি, যদি ওরা যদি বলে যে হ্যাঁ ঠিক করে দিই নাই বা সার্ভিস দেন, তাহলে মেমো দেখাক, ডকুমেন্টস দেখাক, তা দেখাতে পারবে না, শুধু বদনাম করবে। আবার একই ব্যক্তি দেখবেন যে বারবার করতেছে, এটা মতিঝিলে যারা আছে মনে হয় এরাই করতেছে, বারবার করতেছে একই নামে। হ্যাঁ, তো যারা আমরা মেশিন কিনবেন, আমরা যে দীর্ঘ 30 বছরের ব্যবসা, আমি মতিঝিলে আমি একই অফিস চালাইতেছি এবং আমি একভাবে আছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আপনারা এগুলির কথা বিভ্রান্ত হবেন না এবং একটি প্রমাণও কেউ দিতে পারবেন না যে আমার তো মেশিন নিয়ে লস হয়েছে বা সার্ভিস দিয়ে নাই বা লোক পাঠায় নাই বা আমি ফোন রিসিভ করে নাই। এবং প্রত্যেকটা কাস্টমারের ফোনটা আমি রিসিভ করি আগে, করার পর আমি কিছু কথা বলি, পর আমার ইঞ্জিনিয়ার সাপোর্ট দেয়, ঠিক আছে। আমি মালিক হিসাবে আমি আমার সম্পূর্ণ দায়িত্ব পালন করি এবং আমি আমার জানা মতো যারা ইঞ্জিনিয়ার কাজ করে তারা বলে যে আপনার যে সার্ভিস দেন এটা বাংলাদেশে কেউ দিবে না।
তো ওয়াহিদ ভাই আপনার কাছে আসবে কিভাবে?
আচ্ছা, আমার কাছে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মতিঝিল শাপলা এসে দক্ষিণ দিকে 11 মতিঝিল এল্লাল চেম্বার, অথবা আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা,
শাপলা এসে ফোন দিলে হবে।
যারা কিনা বিশেষ কারণে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
ও সেটা আপনাদের ওই যে অনলাইন একটা সিস্টেম আছে, ক্যাশ অন ডেলিভারি, সেটা হলো কুরিয়ার সার্ভিস মাধ্যমে। তবে আমি এটা সাপোর্ট করি না, কারণ যারা মেশিন নেবেন এগুলো শিকার ব্যাপার আছে, এগুলো আপনার অপারেটিং শিকার আছে, এটা এসে নিলে ভালো।
অবশ্যই।
হ্যাঁ, তবে এই মেশিনগুলি কুরিয়ার দেওয়া যায়, কারণ একবারে ব্র্যান্ড নিউ মেশিন, এটা ইউটিউবে দেওয়া আছে, আর আমরাও ভিডিও করে পাঠাই দিই।
আচ্ছা
হ্যাঁ, যারা মেশিন সম্বন্ধে বোঝেন তারা হয়তো নিতে পারেন, কিন্তু যারা বোঝেন না তারা অবশ্যই আসতে হবে। যারা মেশিন সম্বন্ধে আমি যে রেট বলছি, হ্যাঁ, যারা মেশিন সম্বন্ধে অনেক কিছু বোঝেন তাদের জন্য, যারা সার্ভিস নেবেন না তাদের জন্য একটু কমানো যাবে, সেটা আমার সাথে আলাপ করতে হবে।
আচ্ছা
অথবা যারা টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, তারাও যদি আসে মেশিন একটু কমাইতে পারে, যারা ওরা সার্ভিস দিবে, ওরা গ্যারান্টি দিবে, সার্ভিস দিবে, এদের জন্য একটু কম আছে। ইঞ্জিনিয়ার এবং যারা পুরাতন ব্যবসায়ী তারা মেশিন সম্বন্ধে বোঝেন, চালাইতে পারেন, তাদের জন্য আসলে একটু কমাইতে পারবো আমি।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।